ক্রিকেট থেকে আমরা আবার একটু ফুটবলে মনোনিবেশ করতে চাই। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ দলে কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার পরিকল্পনা টিকছে না বলে মত সাবেক ফুটবলারদের। সাফল্য পেতে ক্যাবরেরা'সহ পুরো কোচিং স্টাফ পরিবর্তন নিয়ে এসেছে ভাবার সময়, এমনটাই দাবি করছেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক দুই ক্যাপ্টেন মামুনুল ইসলাম এবং জাহিদ হাসান এমিলি। ভুটান ম্যাচের উইনিং কম্বিনেশন ভেঙে সিঙ্গাপুর ম্যাচে ভিন্ন পরিকল্পনা নিয়েও প্রশ্ন রেখেছেন তারা।
সিঙ্গাপুর ম্যাচে হারের পর হেড কোচ হ্যাভিয়ার ক্যাবরেরাকে নিয়ে চলছে সমালোচনা। রোববার বাফুফের মিট the প্রেসে কোচের পদত্যাগের দাবি জানিয়ে সে আগুনে ঘি ঢালেন নির্বাহী সদস্য সাখাওয়াত হোসেন ভুইয়া শাহিন। দলের বর্তমান পারফরমেন্স ও হামজা শমিতদের মতো হাই প্রোফাইল ফুটবলারদের কাছে এই স্প্যানিয়ার্ডের পরিকল্পনা ঠিকছে না বলে মত সাবেকদের। দ্রুত পুরো কোচিং প্যানেল নিয়ে বাফুফের ভাবার সময় এসেছে বলে দাবি তাদের।
চেঞ্জটা প্রত্যাশা করি, তার কারণ হচ্ছে এখানে হাই লেভেলের মানে হাই লেভেলের প্লেয়ার কিছু আছে যাদের ডাটা অনেক হাই। আপনি তাদেরকে কিভাবে স্পেসগুলি, তাদের স্পেসগুলি কিভাবে নেবেন, শুধু হেড কোচ নিয়ে চিন্তা করেন, আপনি কোচিং স্টাফ চেঞ্জ হলে পুরো কোচিং স্টাফটাকে নিয়ে চিন্তা করেন, চেঞ্জ করেন।
ওভারঅল ম্যাচ বিশ্লেষণ করেন, আমার কাছে মনে হয়েছে যে কোচের এখানে কিছু জিনিস একদম চোখের সামনে আর কি ভুলগুলি আমরা দেখতে পেয়েছি। রাইট সাইডে রাকিবকে দিতেন, একদম proper number nine Suman Reza either আলামিনকে দিয়ে স্টার্ট করাতেন। আপনি কি হতো ফাহমিদুল এবং রাকিব কিন্তু দুই সাইড থেকে অ্যাটাকটা বিল্ড আপ করতো।
গুরুত্বপূর্ণ ম্যাচে ক্যাবরেরার কৌশল নিয়ে প্রশ্ন তোলেন সাবেকরা। ভুটান ম্যাচের উইনিং কম্বিনেশন ভেঙে সিঙ্গাপুর ম্যাচে ভিন্ন পরিকল্পনা নিয়ে হতাশা ঝরেছে মামুনুল ও এমিলির কণ্ঠে।
বাট যখন ম্যাচের আগে কোনো ফ্রেন্ডলি ম্যাচ খেলি, তাহলে ফার্স্ট ইলেভেনই ফার্স্টে সিদ্ধান্ত হয় ফার্স্ট ইলেভেন খেলবে, সেকেন্ড ইলেভেন রেডি থাকবে ফার্স্ট হাফে। ফার্স্ট ইলেভেন খেলার পর যখন সেকেন্ড ইলেভেন খেলে, তখন সেকেন্ড ইলেভেন কিন্তু অনেক ফার্স্ট ইলেভেন যে প্লেয়ার খারাপ খেলে সে কিন্তু সেকেন্ড ইলেভেন ওই জায়গায় আরেকটা প্লেয়ার ভালো খেলতেছে, তখন আপনার ডিফারেন্সটা দেখা হয়, ডিফারেন্সটা দেখে আপনাকে চেঞ্জ করতে হয়।
অলমোস্ট তিন বছরের মতো সেই দেশে কাজ করছে। এতদিন একটা মুখস্থ টিম হয়ে যেত, একটা স্ট্রাইকার তৈরি হয়ে যেত, একটা খেলার সিস্টেম তৈরি হয়ে যেত, বাট আমরা কিন্তু খেলার ভিতরে সেই সিস্টেমটা পাই না।
দেশে দীর্ঘদিন ধরে রয়েছে জেনুইন স্ট্রাইকারের অভাব, তবে যারা আছেন তাদেরকে কোচ যথাযথভাবে ব্যবহার করেনি বলে অভিযোগ সাবেকদের।
তার এক্সপিরিয়েন্সটা কীভাবে আমি কাজে লাগাবো আর তাকে কাজে কোন সময় কাজে লাগালে আমার টিমের জন্য বেটার হবে, সেটা কোচিং স্টাফরা ভালো বুঝতে পারবে, ভালো জানতে পারবে।
আপনার টিম তো স্ট্রাইকার আছে, আপনি তাদেরকে সুযোগ দিতে হবে প্রত্যেক ম্যাচেই। আপনি সেটা ভুলটা প্রথমেই করেছেন, যেটা হলো ইন্ডিয়ায় আপনি যেখানে শিলংয়ে খেলেছিলেন, আপনি আলামিনকে নিয়ে গেছিলেন, পিয়াস নোভাকে নিয়ে গেছিলেন, খেলাননি কিন্তু।
এফসি এশিয়ান কাপ বাছাই পর্বে ভারত ও সিঙ্গাপুর ম্যাচে বেঞ্চে বসে সময় কাটান অধিনায়ক জামাল ভুঁইয়া। গুরুত্বপূর্ণ এই দুই ম্যাচে জামালের উপস্থিতি মাঠে প্রয়োজন ছিল বলে মত মামুনুল ও এমিলির।
Siyong.
Nasif Shubho, Jamuna sports, Dhaka.